বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় প্রবাসী ভাই এবং বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রবাস জীবন থেকে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওর সাথে যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় প্রবাসী ভাই, আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে যাদের টিকিট লাগবে তারা উইদাউট জামানত ছাড়া আপনারা টিকিট পারচেস করবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখন বর্তমান বাজারে ticket very crisis, super crisis একদম, মানে কি বলবো। তো আপনাদের যদি 1000 টিকিটও লাগে আমাদের কাছ থেকে আপনারা সাশ্রয়ী মূল্যে টিকিট নিতে পারবেন এবং খুব সীমিত প্রাইসে জামানত ছাড়া শুধুমাত্র ফ্লাইটের 2 দিন আগে আপনারা টিকিট পেমেন্ট করলে হবে। অ্যান্ড হচ্ছে আপনারা ম্যানপাওয়ার তো পাচ্ছেনই, একটি সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্সের সেবা পাচ্ছেন, বৈধ সেবা, ভিসাটা নিয়ে আসলেন, আপনাদের ট্রেনিং, ফিঙ্গার, ম্যানপাওয়ার, মেডিকেল সকল প্রকার সেবা আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। আমাদের একটি নাম্বার আছে, দুইটি নাম্বার আছে, তিনটি নাম্বার আছে। এই তিনটি নাম্বার আপনারা যদি বিজি পান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি প্রথম যে নাম্বারটি আমি অপারেট করি সেটা বলে দিই, 01712901919। এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে যুক্ত হবেন। যদি একটু রিপ্লাই দিতে দেরি হয় একটু অপেক্ষা করবেন। এবং আরও দুটি নাম্বার আমি ওখানে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, আপনারা ওখানে ভিজিট করবেন। আমাদের হাজারো যাত্রীর ফ্লাইট ভিডিও আছে, সফল অথেন্টিক অফিসে আপনারা যোগাযোগ করবেন। এই হাজারো এজেন্সির ভিড়ে আপনি হাজারো ভালো ভালো এজেন্সি আছে, ভালো খারাপ সব জায়গায় আছে। পছন্দের আস্থার জায়গাটা আপনাকেই পছন্দ করতে হবে, আপনাকে বেছে নিতে হবে। প্রিয় প্রবাসী ভাইরা, আমি স্পেশালি কাতার এবং কুয়েতে যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা ম্যানপাওয়ার করার জন্য, যাদের টিকিট করার জন্য ভিসা ক্রয় করছেন, ভিসা বিক্রি করছেন, আপনাদের এই সুযোগটি লাগবে, সেবাটি লাগবে, অবশ্যই নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ম্যানপাওয়ার এবং ভিসাগুলো আপনারা ম্যানপাওয়ার করে নেবেন। যে যে আত্মীয় স্বজনের কাছে ভিসা ক্রয় বিক্রয় করে থাকেন, আমাদের এই সেবাটা আপনারা নিঃসন্দেহে নেবেন। আমাদেরকে কাজ করার পরে টাকা দিলে হবে, অগ্রিম কোনো প্রকার পেমেন্ট দিতে হবে না। লক্ষ প্রবাসী ভাইরা আমাকে চিনেন, আমি সেবা দিয়ে আসতেছি বিগত 12 থেকে 13 বছর ধরে। সো আপনারা যদি কুইক রেসপন্স চান, কুইক কাজের রেসপন্স চান এবং স্মার্ট সার্ভিস চান, অবশ্যই একটি স্মার্ট প্রতিষ্ঠান এবং আরএল পছন্দ করবেন। বাংলাদেশে আমার চেয়ে অনেক ভালো ভালো এজেন্সি আছে, অনেক ভালো কাজ করে, আমার অনেক সিনিয়র ভাই আছে, আমি তাদেরকে রেসপেক্ট করি। আমি সামান্য একজন মানুষ, খুবই খুবই একজন সামান্য নগণ্য মানুষ, আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যদি মনে করেন যে আমার সেবাটি আপনাদের গ্রহণ করে আনন্দিত হবেন বা কোনো উপকারে আসবেন, তাহলে আমার এই ভিডিওটি আপনারা মেসেজ বা ভিডিও বার্তাটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিবেন এবং চ্যানেলটিতে যদি কোনো উপকার আসে আপনাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। প্রিয় প্রবাসী ভাই, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, বিস্তারিত কথা হবে, দেখা হবে আবারও নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সবসময় ভিডিও করতে পারি না, এবং আবার নতুন কোনো ভিডিও বা কোনো ভিসার সুনিউজ নিয়ে আমরা নতুন কোনো কিছুতে আবার সংযুক্ত হব। এই পর্যন্ত আজকে এখানে শেষ। আপনারা সংক্ষেপে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য সংযুক্ত হতে পারেন। প্রিয় প্রবাসী ভাই এবং বিজনেস ভাই, B2B partner ভাই, আপনাদের প্রতি সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এখন সকলের দোয়া এবং ভালোবাসা চাই এবং সহযোগিতা চাই এবং সকলে আমার এই সেবাটিও গ্রহণ করতে পারেন। আপনাদের সেবায় আমি সর্বদা নিয়োজিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।